মা বাবার ডিভোর্সের পর একটা সন্তানের পরিস্থিতিটা কি হয় ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো চলুন ভিডিওটা শোনা যাক। 8 বছর হলো মায়ের ডিভোর্স হয়েছে। মা অন্য একটা পুরুষকে বিয়ে করেছে, বাবাও অন্য একটা মহিলাকে বিয়ে করেছে। রাকিব পড়ে গেল দুই নায়ের মাঝে। রাকিব বাবার কাছে গেলে বলে, "তোর মায়ের কাছে যা", কিন্তু মা বোঝে না। বাবার কাছে যদি জোর করে 2 দিন থাকতে চায়, তাহলে সৎমা বলে, "এই ছেলে যদি তোর ঘরে থাকে, তাহলে আমি থাকবো না।" এইভাবেই সবার লাথি খেয়ে দিন কেটে যায়। আল্লাহকে বিচার দেয় ছেলেটা। এরকম করতে করতে একদিন ছেলেটা তার মায়ের কাছে গেল। মার কাছে গিয়ে বলে, "মা, আমি তোমার কাছে থাকবো।" মা বলে, "কেন, তোর বাবা কি তোরে কিছু বলেছে?" ছেলেটা বলে, "হ্যাঁ, আমাকে অনেক কিছু বলেছে, আমাকে মারে, খাবার দেয় না। মা, ও মা, আমাকে একটু খাবার দাও, আমি অনেক দিন হলো ভাত খাই না।" মা তখন বলে, "খাবার আছে, কিন্তু তোর বাবা খাবে, তোকে কি করে দিব?" ছেলেটা বলে, "দাও না মা, একটু দাও, খিদা পেয়েছে।" মা তখন বলে, "আচ্ছা, দিতেছি, একটু বস।" ছেলেটা বলে, "মা, তোমার পায়ে পড়ি, একটু খাবার দাও, আর আসবো না, কথা দিলাম।" মা বলে, "আচ্ছা, একটু বস, আমি দেখি কি করা যায়।" ছেলেটা বলে যে, "না মা, আর আসবো না, কখনোই আসবো না, একটু খাবার দাও।" তারপর কি যেন ভেবে তার মা তাকে একটু খাবার দেয়। ছেলেটা ভাত দেখে অনেক খুশি হয়। যখন হাত বাড়িয়ে ভাতটা নিতে যাবে, তখন ওর বাবা এসে বলতেছে, "এই, তোকে কতবার বলেছি, এই ছেলে যদি আসে তোকে ছেড়ে দিব।" এটা বলে ভাতের প্লেটটা নিয়ে নেয়। ইনি হলেন ছেলেটার মায়ের নতুন জামাই। মা তখন বলতেছে, "ওর অনেক খিদা লাগছে, তাই একটু খেতে দিয়েছিলাম, আর কোনোদিন আসবে না, মাফ করে দাও।" লোকটি বলে উঠল, "আবার কথা বলিস? তোর অন্যখানের ছেলে আমি কেন লালন পালন করব, আমি কেন খাবার দিব? এখনই চলে যেতে বল, না হলে আমার মতো খারাপ কেউ হবে না। এজন্যই বলি এত খাবার কই যায়।" এসব শোনার পর ছেলেটার মা বলল, "শুনছিস, তোর জন্য আমাকে কত কথা শুনতে হয়, মার খেতে হয়, তোর জন্য সংসারটা অশান্তি লেগেই থাকে, কি চাস তুই?" ছেলেটা বলল, "এমন করে বলছো কেন মা? তোমরাই তো আমাকে জন্ম দিয়েছো, আমি কোথায় যাব তোমাকে ছেড়ে?" মা বলে, "এত কিছু বুঝি না, তুই আমার সামনে থেকে চলে যা, এই বাড়িতে কখনোই আসবি না, আর যদি আসিস তুই আমার মরা মুখ দেখবি।" ছেলেটা রেগে বলল, "আমাকে দেখো না, দেখতে চাও না, কেন তাহলে জন্ম দিয়েছো? আমাকে যদি খাবার দিতে নাই পারো, তাহলে কেন পৃথিবীতে আনলে আমাকে? আমাকে যদি ভালোবাসা না দিতে পারো, তাহলে কেন আমাকে নিলে? কি দোষ ছিল আমার? কেন আমার জীবনটা নষ্ট করে দিলে? তোমরা দুজন যদি আমাকে সন্তান হিসেবে নাই মানতে পারো, তাহলে ভালোবাসার জন্মটা কেন দিলে? আমার কি দোষ ছিল তোমাদের মাঝে জন্মটা নেওয়া? আমার কি ইচ্ছে করে না পরিবারের সাথে থাকতে, বাবা মার সাথে থাকতে? এই সময়টা যদি নাই পালন করতে পারো, তাহলে কেন মেরে ফেললে না? কেন আমাকে জন্ম দিলে? তোমরা নামেই বাবা মা, কাজের না, তোমরা বাবা মা নামে কলঙ্ক। আমি আর আসবো না, তোমরা সুখে থেকো, ভালো থেকো।" তখন ছেলেটা যাবার সময় তার সৎ বাবা ছেলেটার কলার ধরে তাকে এমন জোরে ধাক্কা দিল, সে দেয়ালের সাথে পড়ে তার মাথাটা ফেটে গেল, আর সেও সেখানে মরে গেল।
এটা দেখে তার মা চিৎকার করে কাঁদতেছে, আর ছেলেটার মৃতদেহটা যেন বলতেছে, মা, তোমার কাছে ঠাঁই হলো বুঝি আমি মারা যেতাম না, তোমার কাছে একটু ভাত পেলে আজ হয়তো শেষ হতাম না। বাবা, মা, তোমরা এক থাকলে হয়তো আজ বেঁচে থাকতাম। মা, তুমি কি পারতে না অন্য কোথাও বিয়ে না করে আমাকে মানুষ করতে? বাবা, তুমি কি পারতে না সব কিছু ঠিক করে নিয়ে মাকে নিয়ে নতুন করে বাঁচতে? মা, তুমি চাইলেই আমাকে রাখতে পারতে। বাবা, তুমি চাইলেই আমাকে খাবার দিতে পারতে। তোমরা যদি এক থাকতে তাহলে আমার কিছুই হতো না। এমনও হাজারো মা বাবার কারণে নিষ্পাপ শিশুদের জীবন নষ্ট হয়ে যায়। হয়তোবা এটা নিছক একটা গল্প, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।